আমার বাবা চিৎকার করতেছে, তো সেটি শুনে আমার মা আগে আসছে। চিৎকার শুনে আমার মার কানে গেছে, আমার মার কানে গেছে পর আমার মা আসছে, পর আমার মায়েরে ওনারা কোপাইছে। কোপানোর পর তারপরে আমার যে চাচি যে মারা গেছে উনি আসছে, তারপরে ওনারে তো এক কোপেই মেরে ফেলেছে। ওনাদের চিৎকার না পাইয়া আমি এসছি। আমি আসছি, আমার বাবার তখনও জান ছিল। আর যে উনি মারছে না, ওনারে দেখি এদিক দিয়ে দুইটা দাও হাতে আর একটা কুড়াল ছোট হাতে, দুই হাতের মধ্যেই তিনটে জিনিস অস্ত্র, সেটা নিয়ে উনি এদিক দিয়ে আসতেছে। আমি ওনার পিছনে একটা টর্চ লাইট হাতে, আমি বলতেছি যে কাকা আমার দিকে তাকাই আমার বাবারে সাইডে দেন, আমার বাবারে মারেন না, আমি তো আছি, আমার দিকে তাকাই মারেন না। আমি ওনার পা ধরতে চাই কিন্তু ভয়তে ধরতে পারি না। এই পর্যন্ত আইসি বল, উনি আমার দাও নিয়ে আমারও তাড়া করছে। আমি ওই পর্যন্তই যাইয়া উনি আমার দিকে আর আসে নাই। তারপরে আমার বাবার যে আইসে আমার বাবারে এলোপাথারি কোপাই আমার বাবারে মারিয়া, তারপরে উনি আমার ওই মা কি জানি আবার মারতে যাইতেছিল আমার মায়ের, মানে আমি যেই আটকাইছি, আটকাই ওনার একটা ধাক্কা মারছি, উনি যেই ওইখানে বাড়ি খেয়েছে, বাড়ি খেয়ে তারপরে আবার আসা দিতেছে। তারপরে আমি আবার উঠে একটা ধাক্কা মারছি, উনি চলিয়ে গেছে, ওই পর্যন্ত যেই পড়ছে। পড়ার পর উনি তো ওইখান থেকে আর ফেরত আসে নাই, উনি ওইখান থেকে চলিয়ে গেছে। আর আমি ওনার সাথে আরো চার পাঁচজন গেছি।